আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে আমরা হাওর থেকে মাছ ধরছি, এই যে দেখতে আছেন
পাতাই
হাওর থেকে অনেকগুলো মাছ পেয়েছি আমরা। এই আরো এই চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ পেয়েছি। এই যে এই চিংড়ি মাছ, এই আপনাদেরকে দেখাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করবেন। এই যে অনেক চিংড়ি মাছ পেলাম।
গুড় হচ্ছে রুটি হচ্ছে না আপনি
কি ঢুকছে?
গুড় হচ্ছে গুড়
রুড়ি
গুড়
খা, উড়ে খা।
গুলে টানা হচ্ছে
আরে ওই সাইরিয়া দাঁড় দিছে না, ওই যে ই সাইর যে কি জানি কয় যে হোলিতে এই মাছের চামড়া
ডাক্তার হয়ে গেছে নাকি?
না বুঝলি
কয়জন দেয়?
120 জন, 120 জন।
হ্যাঁ তুই মনে একলাই করা, তুই একলাই দেখ।
জাল টান দিয়ে
মাছ কিন্তু তোর একলা বাসা পাইবি না।
হ্যাঁ বাস মানে আমি একটা
না
মাছ দেওয়া হয়, মাছ আছে
হ্যাঁ না
না
সব ফেজা তো অনেকে দিয়ে মাথা কিন্তু সিধি আছে জালটার, বোঝো
আমি তো দাঁড়াইনি তাই নেড়া এবারে এড়ু বে ই বেড়া ওয়াল নক মুখ কোন চেড় খায় না
মাথা হয়তো বুঝি। হ্যাঁ সাদা তো হয়।
চেড় রোয়াল চালে
আর একটা হয়েছে যে দুই হাত
কি হয়ে দিয়ে দূরি সব দূরি জানতে
তাহলে মাছ দোকান সব জালে দেখো।
মাছ অগো ভালো হইবে, অগো 7-8 কেজি মাছ হইবে।
হ্যাঁ কেজি তো করা অগতে একলা করা
তোকে একখান তাহলে নিয়ে তো আমাকে দোকান দরকার
হয়তো টানতে দেখল কত, আমি এই তেল ফসা করি দিদা। এগুলো কে রে আপনার দিয়ে
গুড়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে কাঁকড়া কতগুলো, এই যে কাঁকড়া দেখেন, এই কাঁকড়া পড় থাকতো।
ওই ট্যাঙ্ক দেখুন গেল বয়
হুম
এটা কি আর কাঁকড়া অনেকের দিন।
আর দূরে
এই যে কাঁকড়া আপনারা দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা।
কাকা বেড়া
একজন
কাকা যা।
এই যে কাঁকড়া আরো নিবি ডাকে তোমায়। যে মাছের সাথে থুইলাম
একজন
সঙ্গে
কজন সাতজন দেয় নাকি?
বৃষ্টি কমছে। এ বগনি মাছ, বগনি মাছ, বগনি মাছ আছে, তেলাপিয়া। হ্যাঁ তেলাপিয়া মাছ টান দে, ধর ধর,
সর তুই সর, তোরা না দালা কোনো এত মাঝে দন নাই যখন
তুই বোর্ডের মধ্যে বল।
ভোরের মধ্যে বমু।
হ্যাঁ, তুই ভিজে যাবি।
এই কাশি করবো কি? ক্যামেরা এই পড়ছে বুঝছো, ওই জল পড়ছে।
ক্যামেরা পাশের মোবাইলে ক্যামেরা
ওটা তোকে দুই বের শক্তি দিয়ে আমি। হ্যাঁ ওটা কি কোন মাছের চামড়া চামড়া পটকা পটকা মাছের চামড়া।
বাইরে দিবি সব মাছ বাইরে দিবি মা।
হ্যাঁ মাছ গুড়ি গুড়ি বাইরে দিবে। প্রচুর মাছ আসলো আমাদের জালে, দেখেন আপনারা।
সামনে
ভাগ করে দেড় হবে। হ্যাঁ, ভাবি দিব এসেছি।
হ্যাঁ
তো সামনের দিন একটু জাল পাত
আমার সামনে দিদি জাল পাত। আমরা হাওর থেকে মাছ ধরে সরাসরি নদী থেকে। এই যে নদী আমাদের, এই যে দেখেন ট্রলার নিয়ে যাচ্ছি মাছ ধরতে। এই যে এটা একটা ক্যারিং বোট, মাছ কিনে আমরা ব্যস্ত ওই ক্যারিং এ মাছ বেছে। এই যে জাল আমাদের, এই যে মাছ ডালতে আছে, এই দেখতেছেন।
কুলে জালে মাছ ভালো মাছ দেওয়ার দই না।
এই যে বাগদা চিংড়ি পেলাম আমরা, এই যে দেখেন
10-15 কেজি
কয় কেজি
10-15
তোর বাইক দেখছো রাশি আমার ভালো না, পরীক্ষা দিয়ে আই মনে করো মাছ তোরা আইলে 1.5 কেজি 2 কেজি পেয়েছ।
2 3 4 কেজি 3 কেজি না
হ্যাঁ দুই দিন কয় কেজি পেয়েছো?
আনাজ 13 কেজি।
দে জাল স্যার, যে অনেকগুলো মাছ পেলাম।
আজ উঠা বড় এই কেন
আবার আর একটা যাবো, হ্যাঁ আর একটা জাল ধরবো এখন, ওই যে পিছনে ওই জালটা ধরবো, এখন টানবো, তারপর তার ভিতরে দেখি কি আছে। অনেকগুলো মাছ পড়ে রয়েছে।
আরে গুড় হালাই দিই।
আধা কেজি তো পড়েই রয়েছে এনে। ওটা গুণ ওটা বেটা কই ওটা
হালাই দিত না তুই যে।
নিচে নিচে জ্বালা দিয়ে
ওই কাছে দিয়ে হেলাই মনে, ওটা একটা মাছের চামড়া।
নখ থাকে না ওটা তো জ্বালার জ্বালা নেই।
সেরছো? হ্যাঁ, কট কট করে সিরিয়াল কথা নি।
হ্যাঁ বেড়া সিরিয়াল একটু যা।
এই বইটা দাঁড়াই, এর সাল দিয়ে দাও, বইটা ধর,
হ্যাঁ তো তোরে আনছি কি আছে তুই কার কার দরকার
তার
এই একটা বইটা ধর।
দে ধীরে ধীরে খাই।
তা হত নাই যা।
জ্বালা পিছনে মাছ একটা বেশি মাছ কেমন কষ্টটা দিয়া আর এই নিয়ে এই যে
কোনটা দিয়ে? ওটা বেশি মাছের কালে মাছ আসলে না, মা একবার কাইত করা আসলে, এরপরে কাইত করা আসলে।
আচ্ছা
মাছ আর তুলে ভালো তুলে তুলে দিও তোমার কাছে।
আমরা একটা কুলদি দেখা দিই কুলদি একটা কুলদি না ইয়ে ছিল কত
হ্যাঁ মায়ের সরে লম্প হয়ে যায়।
কুলদি
তুই যা ওই পিছনের জালে যা, কোন আনতে
স্কুল দেওয়া পাতি
ওখানে দিয়ে ওই দিন নতুন জাল করে তুই আমরা তখন আন পরীক্ষা দিয়ে আই
পরীক্ষা দেওয়া না কাইলে এই জন্য এই আছে না
হ্যাঁ নজর পড়ে গেছে
রেস্টটা দে বেড়াতে এসে
নজর পড় না নজর পড়ে না সত্যি রে
কোনো মানে জ্বালাইনে তুই দিয়েছি নতুন জাল করে দেখছি
আর একটা নিলাম না সত্যি আমার ঘর মাছ হয় না একখান তো
কো মাছ দেখো কুলে যা,
বেড়াতে বেড়া গায়ে একলা দুইটা কি খাওয়া দিস
তুই তো দুইটা খাইছ ওকলা ইচ্ছা
আমরা কাম করে গেছি তুই কাম করে খাম
না আমি কাম করছি।
তাই করে কাম করে না
হ্যাঁ তো করে বেশ বেশ এরপরে কাম ঠিক কাম।
পরে গিয়ে এসে মানুষ খাই রাতে
এই যে পিছনে জাল ধরবো এখন আমরা, এখন মাছ ধরবো আরো। দেখি এইটা কি পাই আমরা। আমার দুইটা বাইরের ছেলে নিয়ে আসছি। এই যে আরে ঘুরো এখন চাপ দে বইটা চাপ দে। আর বাইজে পড়ে লাগ। আর তুই পাঁচ টানো করে বেড়া।
এই মাথাটা হয়েছে বুঝ
বাদা জাল টানতে আছে, ওগুলো হচ্ছে বাদা জাল। তারাও আমাদের মতো মাছ ধরে নদীতে।
বলতে
মাছ কেরিং এ বেশ আমরা অর্ধা বেশ না অর্ধা লই যাব। আমার বেটারে বলাই রাখছে যদি না দাও এখন মোবাইল ধরে আমি টানি।
এদের রুডি
কাকি পরাটা ওটা দি পরাটা কি করবি? কেটে পড়ে গেছে বলছি।
ধরিস ধরিস।
কি করবো? চালের উপর ঘুরাই দেবো। যাইতেছি যাম কেন করে যাই যদি। বাবা কো সেইটা তো ভাঙবি। উত্তর করে দিমু মাথা। আরে মাথা উত্তর না দহনি করমু। আয় দহনি বাই করমু। ওটা দি যায় না,
বন্ধ করে
সরাইলে সরাইলে খারা মোবাইল থুইছি। আহ আর লাগো সরান। আয়
খায় খাওয়া না করে বাচ্চা খাওয়া না।
আয় ভাত খাওয়ায় না তাই না টান দে। আবার আসলাম আপনাদের মাঝে। বাবা এত কষ্ট, কি করবো আমু সামনে আমি। আয় ওই জায়গাইতে ন লাগে জায়গা। এই নদীতে পড়ে গেল। জাগা জাগা এবার ওট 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 কুমির ধরবো ওট। কুমির আছে কিন্তু বড় বড়। ওট ওট কুমির আছে। করছো আবার ঘুরিয়ে যায়। ওট ধরবে কুমিরি তোর বেড়া।
আর ঘুরম আর ঘুরে বেমালা ঘুরতে দিবি। আমি এই ভেজলাম ভেজলাম বেটা, তাকে মোবাইল দিয়ে রবি দিলাম। জানলা তাহলে বৃষ্টিতে ভিজি। বাবা হুম কয়টার একটা আছে আমার। আমু তলে এলাইস না আবার। এই দড়ি ঢেলাও না বোতলটা। ওটাই নেই। আর গুরম কমবে আর ঘরে না বেটা। মধুপুর বাসা কাটবি পুরো নাই দি। আন্ডাসার বেড়ারা মারবে আমাকে, মাইরে কোনো ই দেবে না। এই যে আর একটা আমরা জাল ধরছি, দেখি এটা কি আসে। আর আর একটা টেকনিক আছে, ঘুরে নেবো আমি আইতেছি। হয় চালি করছি কি ঢালাই দিচ্ছি অনেক জারান দে হালাইস খায়।
এখন তো শক্ত করে দে।
আর তুই পারাই ধর,
দেন আমরা ধরছি টেনে টান দে, এদিক টান দে।
তুই পারাই ধর, টান দে। অনেক যারা দেখা ধরছি
ধরে দেখো ভাই, ওটা কি দেখো বাদ দেখো।
বাগদাইছে তোকে জালো কেমন আইছে আমাকে মাথা জালটা বাঘ দেয় কেমন বুঝ। কি দিয়ে বাজবি? আলু পাবি কি? হ্যাঁ খাবি
লুবুস এক কেজি খাইলাম না 20 টাকা না কতটুকু আধা কেজি
মাছের সাইজ দিয়ে গুড়ি
তুই ভিজিস না, তোর গায়ে জ্বর উঠবে।
গায়ে জ্বর ওটারি পালা।
পলিথিনে তাই নিয়ে আসি কালে। আচ্ছা 200 মিনিট কার হয়ে গেছে কামড়ে।
হে জালে বাজছে কি দেখ ওইটা রাত দেখ হাফ বাজছে নি রাসেল ভাইপার।
হুম
এইটার মাছ তো গায়ে শাখা মাছ। ওরে মা আমার এখন হালাই।
তো সব বদলে তুই যাবো।
আমি নদীতে পড়ি তো করে খাইছি তোকে দোনো বাইরে সুরো মনে করো
এই তো
মাছ মাছ হয় না বুঝ
এই আমরা মাছ ধর এই মাছ
কোন এইটার মাঝে এইটার ঠাই একটা পাত তা পাত আমি
হ্যাঁ না ইয়ে কিনে আমাকে মাছ হয় না দাও
তা একখানে পাত পেয়ে না আমাকে ওই খেলার পরে ওই খেলার ফায়দা আর আমাকে ওই কুলে যাই নতুন যেটা করছি না জাল এইটা কুলে বাত নিতে বেটা কামাস নতুন
ওইটা ওইটা ওইখানে কুড়ে একটা করুন অকুলো তোমাকে যাওয়া লাগবে না বললাম জাল তো হাই ভাই
কি টান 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 সিরিয়া তাই বাইরে কোন দে
ওই ফাই একটা পারুম কাল খাও করুম ওই তো কইটা লাগবে গোস দিয়া
এই যে বাঘ যাই একটা আইছে।
ওটা
হাওড়া কুলে বেটা জ্বালাইনি তুই তুই দেও না।
হ্যাঁ তো তো জ্বালানা এক মাস না জ্বালান
ইস
বন্ধ হইস।
সে হারাসি যে সময় ধরো আমরা সেই সময় ই করি, সেই সময় কই যে তো কই যে একটা খাওয়া করবো না।
এই সময় তোরা এই তোর মানা
আরে মাছ রয়ে গেছে।
আমার মাছ মাছ হয় যে একটা দুইটা কামায়
শীতকালে শীতকালে তো মাছ হয়, এই মাছ আমরা পাই।
এখন নাইলে এককাল বই থাকা
তোরা এক জোড়ায় 1-1.5 লাখ, 1 লাখ 1.5 লাখ টাকা শীতকালে। বাগদা কতগুলো বেমালা বাগদাইছে না
বাবুরে কো মনে কাল গোসাই করবো মনে
এ পুটকা মাছ আইছে
আমার করে কম বলতে একটা করুম
আরে সব ব্যথা হবে বেটা। এই মই আঙ্গুল তো
যাই একটা
কয়টা খাওয়াবি তাই দি মনে দে
আমি আঙ্গুল নিয়ে আমি কই দিম সর সর বড় সর ব্যথা হবে ব্যথা হবে সর ব্যথা হবে
ব্যথা পাম মাছ আছে
আমাকে সে ব্যথা লাগছে এক কেজি
প্রচুর বাগদা চিংড়ি আছে। এই যে দেখেন আপনারা ভিউয়ার্স,
এক কেজি
কি রে বেটা,
দয়া করে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দেবেন আপনারা।
ওটা এলুর বাগদা তো বাচ্চা রেখে দেবো
এই যে দেখেন প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি আছে।
এটা বালতি নেন, বালতি দেন।
এই
বাগদা আমার কড়া তো কড়া সব করে
এই।
আপনারা আমাদের এলাকায় আসেন, এসে খেয়ে যান।
তুই তো বড় বাগদা দিল।
অগ তালাক মিশ হইতে অগ দুইটা চিংড়ি লাগে, অগ একটা চিংড়ি না কিন্তু
হ্যাঁ আমার তো আছে না।
তোকে চিংড়ি আছে একটা লুডুস খাবি। এবার এক কেজি চিংড়ির দাম 5-6টা দেবে।
তুই 500 টাকার বেশি দিবি জাল টানছিস কেন তুই?
হ্যাঁ খাওয়া মানে তোকে লুডুস।
তুই তো মাছ একটা পাও না বেড়া, তুই মাছ পাও
তুই তুই টানছ
এই যে প্রচুর পরিমাণে মাছ আসলো,
আর বাহার দেখো
এক কেজি মাছের বেশি 500 হইবে।
500 টাকা।
তোর দিম 500 টাকা 1000 টাকা তোর দিম বাগদা দিমই না।
কামাস তোর বেটা
তুই তাহলে টানছ বেড়া যা, ওদের কাকা ধরবি।
সর কারাদা দিয়ে কারাদা হ্যাঁ দিয়ে দিয়ে এই কম রুলস কম
লেদু গুঁড়ো করা
কোন তোমার বলতে পারাই দিছো আমাকে জালগুলো টানাইছে, একটা জাল ধরো।
পটকা মাছটা হেলাই দিছে। আর একটা আইছে পটকা, এই দেখলাম একটা, এই যে পটকা মাছ।
ক্যামেরার সামনে দেখাইস এটা খাইতে রে, দেখ খাইতে
বাগদা কাল জমতা নিয়া ওটা পিকনিক কম করুম।
এই ও তিনটে বাগদা নিয়ে পিকনিক খেবি, আমাকে একটা 1-1.5 কেজি মাছ নেবে কবে না তো কোথায়।
ইয়াকে হেকার কুজন আমাকটা নি এ আমাকটা নি নে চাউ মাসাম সিঙ্গল
তুই জাল ধর তো বেড়া।
এই যে পটকা মাছ, এই দেখ
অগতা খালি আমাকটা নিয়ে আর খাইনি।
এইটা কি মাছ?
হিসাবটা কি করায় করায় দেখছো? ওরে হিসাব
এই যে পাঙ্গাসের বাচ্চা, এই দেখেন আপনারা,
বাগদা আমাকে গোয়া কল শব্দ পাচ্ছে তোমার আর লাগবো না।
একটু
আর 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 তো তোমার না রে করা খায়
সেই একটা বাগদা। এই যে মাছ, এই যে দর্গি মাছ, এইটা
ওটা তুমি পিকনিক কাম করুম।
এই যে গোদা কাটালি, এই
বাগদা এটার কথা পাচ্ছেন না
আধা কেজি বেশি বেড়া, আমি
এক কেজি মানে মাছ আধা কেজি।
ফালাই দে
ছাড়ে দিয়ে
আপন এই এখন গুছ কাটবো একটা, বুঝো?
তুই কাট বেড়া,
আমি কাটবো মানে তুই করবি না, বই থাকবেন বড় ওগুলো নেওয়া লাগবে না।
বোর্ডে তুই কাটি নে বোর্ডে আমি তুই নে, আমরা জাম
কাকা দাঁড়
কেন ধরে লই
লইবে না আমার কি আমার
মাছ ফলাস না খারা, এটার ময়লা করা। ওই কাকড়াইছে বড় একটা,
নরম বেড়া কেটকা
নরম না
কি নরম, কামড় দিবি, কামড় দিলে কিন্তু হাত কাটলে মেমল নরম।
একটা নরম না তুমি সমঝে না
তা ডরা ছাড়ি তো বড় ডরা ছাড়ি।
বাগদা
পাতা কটা বাসা দে বাগদা লাগে,
আমাকে দাও আমাকে দাও মোটামুটি। হ্যাঁ স্যার কেন লাগে যাই
পাতা কটা বাসা দে ওটা কেরিং মাছ উড়ন লাগবে,
কেরিং গেছে ডালো না তাহলে মাছের উপরে ডালো
এইটাই করে এটা জাল
মাথা মিষ্টি লাগে।
আমি জাল সাইডে যাওয়া দর্শন করুম দেখছিলি যে বাগদা হয় না বাচ্চু বাগদা দিয়ে মুড়ো খাম নিয়ে বাগদা খাম
বাগদা বাঁচবে না ডাল। বাগদা বেশি কি খাবি?
মুড়ো
মুড়ো খাবি কইবি?
খাবো না আমি।
আমার ঘরে মায় বাড়ি না মুড়ো খাই, ও মায় বাড়ি, মায় বাড়ি বাবু না বাড়ি, বুঝো?
তাই তো তোকে মাই হয় না তাই হ্যাঁ
টিকিট রানবি না মায় বাড়ি
আমাকে কড়াই বাগদা
একটা দেশি মুড়ো কিনবি, বুঝো? আমাকে একটা সাইডের দাম ধরে নিবি,
তুই নালো
দেশ মুড়ো মাছ
700 টাকা দিয়ে দিস.
না তো
700 টাকার মাছ হয়েছে।
তুই যাবে মাছ পাওয়া না বেটা।
তোরা লইয়া যা, তোকে দুই ভাইরে দিয়ে দিছি।
কত করে টাকা দিয়ে আমি একবার যাবো না।
একশো কাটালি ছাওয়া হয়েছে বুঝ।
কত মাছ 4000 মাছ, 4000 মাছ বেশি।
বাচ্চা। হ্যাঁ, আরে না, 60,000 টাকার মাছ হয়।
কত কেজি?
আজ নীরব না বৃষ্টি হয়েছে, বাতাস নাই বুঝছো, এই লেগে মাছ পাইছে।
10 কেজি বেশি না। না হলে দরকার নাই, কাজ মাছ অনেক কথা খেয়াল করবো।
কালকে ইয়ে কয়, হ্যাঁ রাশি নেই বেটা, আমি এটা তো রাশি
ও তুই যাও ধর।
একদিন তলা টলা পড়ছে নি,
রাত্রে রাত্রে গেলে
ওরে
আবার পড়ছে, আবার
আমি
এবড়া খালি খালি আমি খেলি ফিরি
পড়ছো। তোরা কুমড়ে ধরবে, কুমড়ে ধরবে, কুমড়ে ধরবে, কুমড়ে ধরবে, তোরা কুমড়ে ধরবে, ধরছে কুমড়ে।
না না উপন্যাস
মাছটা বুকটা গেছে দাম কই ভালো।
এটা পিড়ি পরে
বাবা দে
তুমি এই 700 টাকা,
বাদ আমি ওই বোটটার ময়লা পাইছি।
এই 700 টাকা দেবে, 700 টাকা দেবে।
হ্যাঁ, 1000 টাকা দেবে অন্ত করে কেজি।
ওই আসেন, ওই রাখবেন মাছ। আপনার তো সাত আছে না
क्या हुआ, लुंगी खुल गया, लुंगी खुल गया।
আপনার দামে দরে এটাল বেতাল।
হঠাৎ হঠাৎ বাতাসে লুঙ্গি আকাশে।
বেড়া তুই ভিজিস না, বেড়া তোর গায়ে জ্বর উঠবে।
এখন কি করে কি করবো, জাল ফাল এই করবো।
হ্যাঁ, কোন ভাই? হ্যাঁ, কুলে আমরা ভাত মুখটা এইটা
হ্যাঁ, আর একটা তোরা তোরা একটা খাতে আমার বলে নাহলে হয় কোনো উপায় নাই।
একটা মাছ ধরবিতে,
হে বেতাল হইছে
এই না খুলতে হবে সমস্যা কি?
মাছটা ধরবিতে বড় মাছটা, বড় মাছ হয় বেশি, মাছটা তোকে দেখতে পাবো না বুঝ,
কুলুটাই দিব তো মাথাটা তোরা কুলে আমাকে নাহলে হে দেনা আছে না বোঝো বেতাল হয়ে গেছে।
কুলে তো পাবি না এখন। মোলার বাড়িতে কয়টা দেন হয়েছে
বাইরে এত দিন
বাবুল, একাল পিছন দিয়ে ওকে আটকাই দিবি, এইটা পাশে পাশে কেউ করতে বুঝ,
তো হা কোনো খাই তুমি
পাকা আটকাইতেছি। আমাকে মাছের মাছ বেশি হয় বুঝ। এই যে কেরিং এর কাছে আসলাম আমরা, এখন মাছ বেচবো।
তে আমরা
আমার বাইরপুরে
কেন মরছে ওই দেখ বাট্টা আছে নাকি? কেন গেছে আমি বাবুলে জ্বালাইলাম দিন।
আপনার কোনো ভাত আছে? হ্যাঁ
বাইরে না
এমনি ভাত আছে, ভাত ভাত। ওই আমার বাইরফুলা ভাত খাইবে, ওকে একটু খাওয়ান দি, ওটা যাই খাইয়ে দি যা।
ইলিশ মাছ লাগা না মরিস
রাঁধছেন কি? করলা ভাজা।
দেখাই নি ওটা
হ্যাঁ, বইটা ভাঙবে, বইটা ভাঙবে।
চিংড়ি মাছ আর করলো খাওয়াটা দি ভাঙে না তো বল।
দেখ দাম তোর একটু ফোনে দে
খামো সবাই
না আমি খাবো না।
খালি সবাই করেন না।
বাই বাই, ভালো থাকবেন আপনারা সবাই,
না খাম না না না
আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন।
মাছ দেখ দেখাই না নৌরম করে
আগে দাম দর করে হ্যাঁ
আমরা বেশি তো নিতে গদিতে
আমরা এইটা
কাকার ওই
সাইজ মোটামুটি
সাইজ মোটামুটি। হ্যাঁ আপনি দেখতে যান, আপনি কেনেন কত করে কইবেন সেরকম দাম।
দেখে যান আপনারা।
বুঝতে পারলাম।
500 দেবেন কেজি। হ্যাঁ চলো 500 দেবেন।
আমরা পেয়েছি গদিতে এরকম এরকম তো কম।
কত দেবেন কোয়া না আপনি মাছ দেখতে যান আপনি মাছ।
আপনি তো আমরা দেখি এই এই মাছ
সামু বলতে এই মাছগুলো কি মাছ কয়? এগুলো হচ্ছে যে কাটালি,
না আর চলুন কি ওটা চলুন ওই করছে।
জলঙ্গিনিয়া, এই মাছগুলো। এই
কত করে দেবেন আপনি? এটা কোন
না না,
এত গতি দেবেন আপনি?
ওই মাছের সাইজ দেখছো?
ওই সাইজ গতি দিতে সাইজ না।
এই সাইজ গদিতে যাতে হও কোন না। হ্যাঁ বর্ষা
লালো আমাকে নেবেন মাছ? দেবেন দেবেন মাছ আপনি? লন গতি তোলান, আপনি গতি তুলে যাবো, গতি তোলান। কয় মন আছে?
মাছ এরা বেচা আমার থেকে এরা রেট দিয়ে বেশি মাছ কিনতে।
আপনি কেনতা না, কিন্তু আমাকে গদিতে তো কর না আপনি।
কয় মন আছে আপনি দেন? আপনি
গতি যেটা ইয়ারা মাছ দেয় না আমাকে, এই সাইনারা এইরা।
কেডা আমাকে ওই 5000 লেগে দিলে
কত করে দেন?
কত করে দেয়?
ওরা মাছ দেয় না, এই না মাছ দিয়ে দিবি।
অগ মাছ আপনি করে দেয়?
কত করে দেন?
অগ মাছ দিয়ে দেয় এক ওই নাসির স্যারে।
না না
তারপর যা আমাকে দেয় পাই।
সব সময় তো এত করতে
তোমার মাছ দেওয়া লাগে না খুব দেরি নেই।
না, আমরা কেউ যাতে কোনো দাদন খাও না, আমরা বিনা চালানি।
কোনো
তো দাদা ওরা ইচ্ছে দিছে লিখে দেবো।
ওই করছে। কত করে খেলাইতে আপনার দেখুন দাম বেচার কেন আপনি বেচতে
কত দেওয়া লাগবে তোমাকে? দাম পয়সা তো হয় না।
না না হ্যাঁ তোমার গদি তো আমি করলাম, গদিতেই দেয় 400 টাকা করে।
না না না,
400 টাকা মাছ আছে বাজারে।
আপনার মাছ আমাকে দেন, আমি কই এনতে লইয়ে দেন আমাকে।
গদিতে 400 টাকা করে দেয় মাছ।
আপনি আমাকে লইয়ে গলি জানলে তো আপনি তো আমি যদি না বেচতে
আমরা লইছি, তোমাকে দেওয়া লাগে, তাহলে আমরা ব্যবসা করতে আইছি।
তাহলে 400 টাকা করে আমাকে মিথ্যে বেশি 400 টাকা করে।
350 করে মাছ দেবা না হয় তাহলে।
না
না স্যার 400 টাকা করে হইলে দেখেন।
হ্যাঁ
কি করবি, খালামে যাবি?
না, 400 টাকা মাছ দেওয়া
না না হ্যাঁ গদিতেই বেশি এই করে
ঠিক আছে, কাজ করে বেচছিলাম
টাকা
আমি
সব বাগদার কেজি কিনেন কত করিয়া?
পাক্কা 500 টাকা সাইজ ভালো।
হয় হ্যাঁ, পড়বে সিটে পড়বে।
খারাপ হয়ে দেখবে তাইলে বাচ্চা বাগদা করে হচ্ছে
হ্যাঁ, আর ডালা লাগবো না, ডালা লাগবো না, ডালা লাগবো না।
আমাকে বাগদা করে
বাগদা তোকে মাছ অল্প দুটো মাছ ওগুলো পাইছিলাম
না বাগদা তাই দিবি 800 টাকা দেবেন।
আমি কি করেন খালি আপনাদের সবের দাম কম।
রাত্রে আই নাই আজকে আমু।